নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জন্মাষ্টমী স্পেশাল তালের চার রকমের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তালের ক্ষীর, সাবুদানার তালের পায়েস, তালের লুচি, তালের বড়ার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তালের এই রেসিপিগুলো তৈরি করবার জন্য পাকা তাল নিয়ে নেওয়া হয়েছে। এবারে তালের উপরের যে খোসাটা সেটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এটি বড় পাত্রের মধ্যে নিয়ে তালের উপরের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর তালের রসটা বার করে নেব। তালের দানাগুলো বার করে নিয়ে অল্প জল দিয়ে হাত দিয়ে আর একটি ঝাঁঝরা থালার সাহায্যে আমি রসগুলো বার করে নিয়েছিলাম। আর এই তালটা কিন্তু বাঁকুড়া থেকে নিয়ে আসা হয়েছে। এবারে কিছুটা পরিমাণ তালের রস আমি জাল করতে বসিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি ছোট সাইজের সাবুদানাটা নিয়েছি। এই সাবুদানার তালের পায়েসটাও তৈরি করব। আর পাঁচ ছয় টেবিল চামচ গুঁড়ো দুধ ভালো করে হালকা গরম জল দিয়ে গুলে নিলাম। আর দুধ জাল করতেও বসিয়ে দিয়েছি। একসাথে তিন চারটে রেসিপি করব, তাই দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি। একটাতে তালের রস জাল হচ্ছে, আরেকটাতে দুধ জাল হচ্ছে। দুধটা ঘন করে জাল করে নেব। তালের রসটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। তালের ক্ষীর তৈরি করব এটা দিয়ে। ঘন হয়ে গেছে। এবারে মিল্ক পাউডারটা যে গুলে রেখেছিলাম সেখানে মিল্ক পাউডারটা আমি অ্যাড করে দিলাম। তাহলে তালের ক্ষীরের একটা তালের ক্ষীরের টেস্টটা একটা অন্য মাত্রায় এনে দেবে। আর কিছুক্ষণ বাদে বাদে নেড়ে নিতে হবে, যাতে নিচটায় লেগে না যায়, সেদিকটায় খেয়াল রাখতে হবে। পরিমাণে আরও ঘন হয়ে গেছে। আমি আরও কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম ওর মধ্যে।
খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যাবে, ঘন হয়ে যাবে আর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর চিনি দিলাম, টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করলাম। চিনিটা আপনারা আপনাদের টেস্ট টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেরকম আপনারা মিষ্টি খাবেন ঠিক সেরকম। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচটাতে লেগে না যায়। এবারে ঘন হয়ে গেছে। আর কিছুটা পরিমাণ নারকেল নারকেল কুড়ানো ওর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। পুরো এক মুঠো নারকেল আমি ওর মধ্যে দিয়ে দিলাম, নারকেল কুড়িয়ে রাখা হয়েছিল। আর পুরো প্রসেসটাই একদম লো আঁচে তৈরি করতে হবে। নারকেল কোড়ানো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণ, কাজু, কিশমিশ, আমন্ড, ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে তৈরি হয়ে গেছে, ঠিক এরকম করে নামিয়ে নেব, ঠান্ডা হবার জন্য রেখে দেব। আর কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম, ওর মধ্যে স্বাদ অনুযায়ী নুনটা নিয়ে নেওয়া হলো। অল্প খাবার সোডাও আমি অ্যাড করে দিয়েছিলাম অল্প পরিমাণে, এক চিমটে। আর এবারে তালের রস অ্যাড করে দিলাম সরাসরি। কিছুটা পরিমাণ কাঁচা তালের রসটা রেখে দিয়েছিলাম জাল করা ছাড়াই। এবারে আটার সাথে আমি ভালো করে মিশিয়ে মেখে নেব। এর মধ্যে কোনোরূপ জল ব্যবহার করব না, আমি তালের রসটা দিয়েই ডোটা তৈরি করে নেব। প্রয়োজন অনুসারে অল্প অল্প করে অ্যাড করব আর আটাটা মেখে নেব। এক ফোঁটাও আমি জল ব্যবহার করিনি। লিচিটা তৈরি করা হয়ে গেছে। একটু নরম নরম করেই মেখেছি, তাহলে বেলতে সুবিধা হবে। এবারে আচার যে আটার যে ডোটা তৈরি করেছি ওটা থেকে ছোট ছোট লিচি তৈরি করে বেলে নেব। এবারে ছোট ছোট সাইজ করে এবারে লুচিগুলো বেলে নিতে হবে।
এরকমভাবে এগুলো বেলে তেলে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি সর্ষের তেল বসিয়েছিলাম। তারপর গ্যাসের আঁচটা একেবারে লো, মিডিয়াম থেকে লো করে আমি লুচিগুলো ভেজে নেব, তালের লুচিগুলো। পুরো চারটে রেসিপি দিয়েই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ভোগ দিয়ে তারপর আমরা প্রসাদ নিয়েছিলাম, প্রসাদ পেয়েছিলাম আমরা। এরকমভাবে আস্তে আস্তে সব তালের লুচিগুলো ভেজে উঠিয়ে নেব। ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এবারে দুধটাও ঘন হয়ে জাল হয়ে গেছে। সাবুদানাটা ধুয়ে দুধের মধ্যে অ্যাড করে দিলাম। ধোয়াবার জন্য অপেক্ষা করতে হবে। আর সাবুদানার পায়েসটা তৈরি করতে খুব বেশি সময় লাগেনি। সাবুদানার তালের পায়েস সাবুদানাটাও সেদ্ধ হয়ে গেছে, ঘন হয়ে গেছে। আর তালের ক্ষীরটা অ্যাড করে দিলাম। এই তালের ক্ষীরটা কিন্তু আমি জাল করে রেখেছিলাম, কাঁচা তালের ক্ষীর এর মধ্যে অ্যাড করিনি, ভালো করে জাল করে রেখেছিলাম। সেই তালের ক্ষীরটা আমি এর মধ্যে অ্যাড করছি। আর অ্যাড ঠিকঠাকভাবে দিতে হবে, নইলে দুধটা কেটে যেতে পারে, সেদিকটায় কিন্তু খেয়াল রাখতে হবে। আমি অল্প অল্প করে তালের ক্ষীরটা অ্যাড করছি। তালের রসটা ভালো করে জাল করে নিয়েছিলাম। ক্ষীর যে তৈরি করেছিলাম ওখান থেকে অল্প আমি রেখেছিলাম। এবারে স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেওয়া হলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। আর এবারে ড্রাই ফ্রুটস অ্যাড করে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। সাবুদানা তালের ক্ষীর তৈরি হয়ে গেছে কৃষ্ণের ভোগ দেওয়ার জন্য। আর কয়েকটা তালের বড়াও তৈরি করে নেব।
অল্প পরিমাণে চালের গুঁড়ো, সুজি, আটা আর তালের রস একসাথে মেখে নিয়েছিলাম। ওর মধ্যে নারকেল কুড়ো দিয়েছিলাম। খুবই অল্প পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। না শক্ত না নরম করে মেখেছিলাম, মিডিয়াম করে মেখে নিয়েছিলাম। ওর মধ্যে অল্প খাবার সোডা অ্যাড করেছিলাম, সেগুলো আমি দেখাতেই ভুলে গিয়েছিলাম কাজের চাপে। তারপর তালের বড়া তৈরি করে নিয়েছিলাম। আর চারটে রেসিপি তৈরি হয়ে গেছে: তালের ক্ষীর, সাবুদানা তালের পায়েস, তালের বড়া, তালের লুচি তৈরি হয়ে গেছে। এবারে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভোগ দেওয়ার জন্য পুরো চারটে রেসিপি তৈরি হয়ে গেছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভোগ দেওয়া হবে। ভোগ দেওয়ার জন্য বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাবার পর সাবুদানা তালের পায়েস ক্ষীরটাও খুব সুন্দর ঘন হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে একটু হালকা ঠান্ডা হয়ে যাবার পর বাটির মধ্যে ভালো করে বেড়ে নিয়ে তারপর এবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভোগ দেওয়া হবে। ভোগ দেওয়ার পর আমরা সবাই মিলে প্রসাদ পেয়েছিলাম। সবাই আমরা তৃপ্তি সহকারে খেয়েছিলাম জন্মাষ্টমীর ভোগের প্রসাদ। তালের ক্ষীর, সাবুদানা তালের পায়েস, লুচি আর তালের বড়া দিয়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভোগ দেওয়া হয়েছিল। আমার আজকের এই তালের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।